দু হাজার পঁচিশ জিএসএল এ রংপুর রাইডার্স দারুণ এক শক্তিশালী দল গড়েছে। দু হাজার পঁচিশ জিএসএল এ রংপুর রাইডার্সের হয়ে যে সকল বিদেশি প্লেয়াররা খেলবে, তাদের নামটা চলেন দেখে নেই এক নজরে। ওয়েস্ট ইন্ডিজ থেকে থাকছে কার্ল মায়ার্স, দক্ষিণ আফ্রিকা থেকে থাকছে তাবরিজ শামসি, আফগানিস্তান থেকে থাকছে ইব্রাহিম জাদরান, আরও একজন থাকছে আফগানিস্তান থেকে হজমতুল্লাহ ওমরজাই এবং যুক্তরাষ্ট্র থেকে রংপুর রাইডার্সের হয়ে খেলবে হারমিত সিং। পাকিস্তানের হয়ে রয়েছে ইফতেখার আহমেদ, আকিব জাভেদ, খাজা নাফে। দু হাজার চব্বিশ সালে রংপুর রাইডার্স জিএসএল এ চ্যাম্পিয়ন হয়। সেই রংপুর রাইডার্স দু হাজার পঁচিশ সালে তাদের সেই চ্যাম্পিয়ন তকমা কি ধরে রাখতে পারবে? শিরোপা ধরে রাখার মিশনে দারুণ শক্তিশালী দল গড়েছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স বাংলাদেশের দল, রংপুর রাইডার্স রংপুর অঞ্চলের দল, রংপুর রাইডার্স তিস্তা পাড়ের দল। তিস্তা পাড়ের দল রংপুর রাইডার্স দু হাজার চব্বিশ সালের মতো দু হাজার পঁচিশ সালে তাদের ট্রফিটা পুনরুদ্ধার করবে, এরকমই প্রত্যাশা। বাংলাদেশের ক্রিকেট সমর্থকের প্রত্যাশা রয়েছে রংপুর রাইডার্সের প্রতি। রংপুর রাইডার্স তাদের ট্রফিটা আবারও উঁচিয়ে ধরবে বিশ্ব দরবারে। জয় লড়াই।